অনলি পাঁচ পিস সাতশো টাকার একটা অফার থাকবে, এটা হচ্ছে স্পেশাল একটা অফার, ঠিক আছে। আর আমাদের ডেলিভারি চার্জ অনলি চল্লিশ টাকা থ্রি পিস সুতির মধ্যে, এগুলো বাসা বাড়িতে আপনার রাফ ইউজ করতে পারবেন।
সুতির মধ্যে,
ফ্রি সাইজ, এগুলো চিকন সুতার কাপড়, একেবারে চিকন সুতার কাপড় হবে, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর।
মানে ডিজাইনটা
এগুলো হচ্ছে বিবেক কালেকশন, একবারে স্মুথ একটি ওড়না, হ্যাঁ, অসাম একটি জামা, এই দেখ, এবং জামা ওড়না হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও নাইস
বা এটা পরলে পরির মতো লাগবে, পরি কি ফেল করে দিবে, ঠিক আছে।
কালেকশন এগুলো।
বা যারা ব্যবসা করবেন আমাদের সাথে বল যোগাযোগ করবেন, আমরাই বলে দিব আপনাকে কোন মালটা চলে আর কোন মালটা চলে না। কোন
মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। আমি ডিটেলস ঠিকানাটা বলি না, আপনি একটু বলে দেন।
হ্যাঁ, আমার আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া, এটা হচ্ছে গলি নাম্বার চার, দোকান নাম্বার উনষাট, আর দোকানের নাম হচ্ছে উম্মে ফ্যাশন। হ্যাঁ, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ।
আচ্ছা, আপনার দোকান থেকে যারা থ্রি পিস নেবে মিনিমাম কত পিস নিতে হবে বা কয় টাকার মাল নিতে হবে?
হুম, একবারে মিনিমাম হচ্ছে ছয় পিস, অর্থাৎ তিন হাজার টাকা মাল নিলে আমরা এখন হোম ডেলিভারি দিই, সমস্যা নেই।
হোম ডেলিভারি দেন আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্লেস ঘরে বসে মাল পাবে।
হুম, হোম ডেলিভারি চৌষট্টি জেলা। হুম, অবশ্যই।
তো ভিউয়ার্স ভিডিও দেখবেন, আজকে আপনার জন্য অফার রয়েছে। আর একটা কথা হচ্ছে, এখন যেহেতু সিজন, সামনে ঈদ চলে এসেছে, এখন আপনার কম থ্রি পিস নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন। ভাই বলেছে ছয়টা হলেও আপনাদেরকে দেবে। সো আজকে ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন। তো ভাই কি দেখাবেন প্রথমে আমাদেরকে?
আজকেও একটা অফার থাকবে আমাদের পাঁচ পিস সাতশো টাকা, অনলি পাঁচ পিস সাতশো টাকার একটা অফার থাকবে, এটা হচ্ছে স্পেশাল একটা অফার, ঠিক আছে।
পাঁচটা কি ওয়ান পিস না থ্রি পিস দেবেন?
না, পাঁচটা আমরা থ্রি পিসই দিব, থ্রি পিস দিব। আর আমাদের ডেলিভারি চার্জ অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা
অনলি চল্লিশ টাকায়। হুম, অনলি চল্লিশ টাকা ডেলিভারি খরচে ভিউয়ার্স আপনার মাল পেয়ে যাচ্ছেন ঘরে বসে। কিন্তু মিনিমাম কত টাকার মাল নিলে এই সুবিধাটা পাবে?
ভাই, মিনিমাম দশ হাজার টাকা মাল নিলে সুবিধা আমরা দিব।
দশ হাজার টাকা মাল নিলে মাত্র চল্লিশ টাকা ডেলিভারি চার্জ নেবেন।
হ্যাঁ, চল্লিশ টাকা ডেলিভারি চার্জ।
বা অফার কিন্তু ভালো ভিউয়ার্স। অনেকে দেখা যায় দশটা বিশটা থ্রি পিস নিলেই আপনার দেড় দুশো টাকা ডেলিভারি চার্জ ধরে, সেই জায়গায় মাত্র চল্লিশ টাকা ভাই আপনাদেরকে ডেলিভারি দেবে দশ হাজার টাকা মাল। তো কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে?
ভাই প্রথমে দেখাবো একটি বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে, ঠিক আছে। খুব সুন্দর একটি থ্রি পিস এটা।
হুম, অনেক সুন্দর, গলার মধ্যে ডলার বসানো ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের বুটিক্স, এটা অনেক সুন্দর একটা বুটিক্স।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ গলার মধ্যে কাজ করা হবে। হ্যাঁ, আর এটা হবে আপনার সালোয়ার, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কালার কস গ্যারান্টি থাকবে। আর উন্নাটা দেখা দিই, অনেক চমৎকার একটি ডিজাইন, এটা কালার হবে চারটা পাঁচটা করে কালার, ঠিক আছে।
বাহ,
এই যে উন্নার দুপাশে আপনার কাজ করা, এটা হ্যাঁ
ওনাটা কিন্তু ভিউয়ার্স বিশাল বড় ওনা, ওনার দুই পাশে আবার সুন্দর করে কাট ওয়ার্কের কাজ হবে, কাট ওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা হবে। এবং এটা এখানে ভাই কালার আছে, কালারটা একটু জুম করে দেখেন, এরপর আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইস হবে অনলি আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা স্পেশাল অফার।
আটশো সত্তর টাকা।
হ্যাঁ, এখন আরেকটি দেখাবো প্রিন্টের মধ্যে, কালামকারীর মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন।
আচ্ছা,
এই যে এগুলো খুব সুন্দর একটি ডিজাইন, একবারে অরিজিনাল সুতি, একেবারে অরিজিনাল সুতির মধ্যে, হ্যাঁ, যে কোনো জায়গায় পরে যেতে পারবে।
কালামকারী,
এটা অরিজিনাল সুতির মধ্যে, এবং এটা ওড়নাটাও আপনার খুব সুন্দর।
অরিজিনাল সুতির মধ্যে সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস,
এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো বিশ টাকা করে, ঠিক আছে।
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, আপনার জন্য বিশ টাকা আমি ছেড়ে দিলাম, অনলি পাঁচশো টাকা করে থাকবে, ঠিক আছে, অনলি পাঁচশো টাকা করে।
বাহ, অরিজিনাল কালামকারীর এই সুন্দর থ্রি পিসটা মাত্র পাঁচশো টাকায়,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার রং কালার কস গ্যারান্টি। আরেকটা থাকবে খুব কমের মধ্যে, অনেকে বলে ভাই আমরা বাসা বাড়িতে বিক্রি করার জন্য নেবো, ঠিক আছে, আপনি এগুলো নিয়ে বিক্রি করতে পারেন। এগুলো খুব সুন্দর একটি থ্রি পিস সুতির মধ্যে, এগুলো বাসা বাড়িতে আপনি রাফ ইউজ করতে পারবেন।
সুতির মধ্যে
এটা প্রাইস থাকবে অনলি তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা স্পেশাল ডিসকাউন্টে আরো দশ টাকা ছাড়, অনলি দুইশো নব্বই টাকা করে, অনলি দুইশো নব্বই টাকা করে, ঠিক আছে, দুইশো নব্বই টাকা করে।
তিনশো দশ। বাহ, ভিউয়ার্স দুইশো নব্বই টাকা আপনার সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরেকটি দেখাবো আপনি ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের থেকে খুব সুন্দর, এগুলো হচ্ছে আপনার খুব সুন্দর একটা আনকমন কালেকশন। এই যে ফ্রি সাইজ, এগুলো চিকন সুতার কাপড়, একেবারে চিকন সুতার কাপড় হবে।
বাহ, মানে ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স একদম ভদ্র একটা ডিজাইন।
হ্যাঁ, আর এটা আপনি হাত দিলে বুঝবেন, মানে খুবই চিকন সুতার কাপড়। এটা প্রাইস থাকবে অনলি চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা স্পেশাল ডিসকাউন্ট।
চারশো ষাট টাকা।
আগে চারশো আশি টাকা ছিল, এই হিসেবে মালের দাম বাড়ছে, কিন্তু আমরা মালের দাম বাড়াই না, উল্টা কমাই দিচ্ছি। আশি থেকে আশি টাকা থেকে আপনার ষাট টাকা করে ফেলছি।
বাহ,
এখন আরেকটি দেখাবো আপনার বুটিক্স এর মধ্যে, ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এর মধ্যে
তো যতগুলো কালেকশন আমাদেরকে দেখাচ্ছেন প্রত্যেকটার মধ্যে অ্যাভেলেবেল কালার তো হবে।
এভেলেবেল কালার, এই যে এভেলেবেল কালার। আর এগুলো সব আজকে মালগুলো ঢুকছে, ঠিক আছে, ফুল বডি সিকোয়েন্স হবে।
এটা আমরা সিকোয়েন্স দেখছি, ব্ল্যাক সিকোয়েন্সের অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স ডিজিটালের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস এগুলো।
হুম, এগুলো ফ্রি সাইজ, এগুলো অরিজিনাল ফ্রি সাইজ এবং অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে হবে। হ্যাঁ, এটা ওড়নাটা আপনার পুরাটা কাজ করা ওড়না হবে। আমি ওড়নাটা দেখিয়ে দেই, অনেকে বলে পাঁচ হাত ওড়না ছাড়া পরা লাগবে, পরা পড়তে পারেন, ঠিক আছে, এগুলো পাঁচ হাতের উপরে হবে।
ওনার মধ্যে কিন্তু সিকোয়েন্স হবে, পাঁচ হাতের ডিজিটাল ওনা, ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে।
হুম, এটা হুম এটা প্রাইস থাকবে অনলি আটশো সত্তর টাকা করে, আটশো সত্তর টাকা করে।
আটশো সত্তর টাকা।
এখন আরেকটি দেখাবো আপনার কাশ্মীরি ডিজাইনের মধ্যে, খুব সুন্দর আনকমন কিছু কালেকশন এগুলো। এই যে এগুলো যা বাসা বাড়িতে নিয়ে যে কোনো জায়গায় আপনি বিক্রি করতে পারবেন, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা।
কাশ্মীরি ফুল বডি সিকোয়েন্সের কাজ করা চমৎকার কাশ্মীরি কালেকশন দেখানো হচ্ছে ভিউয়ার্স। আবার বলি থ্রি পিস যা দেখাচ্ছি সবগুলো ফ্রি সাইজের মধ্যে দেখানোর চেষ্টা করছি।
ভাই আমাদের প্রতিটা থ্রি পিসই ফ্রি সাইজ, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার উন্নাও একেবারে সুতি উন্না।
সামনে হ্যাঁ সুতি ওনা
হ্যাঁ, এটা প্রাইস থাকবে খুবই সীমিত, এটা প্রাইস থাকবে অনলি ছয়শো বিশ টাকা করে, অনলি ছয়শো বিশ টাকা করে, অনলি ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা করে।
এখন আরেকটি দেখাবো
তো ভিউয়ার্স কিনে জিততে পারলে বিক্রি করে যেতে যায়, এটা হচ্ছে মূল কথা।
জয়পুরি কালেকশনের মধ্যে সুতি থ্রি পিস, যারা কম আইটেম কম টাকার মধ্যে ব্যবসা করতে পারেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার অনলি দুইশো পঞ্চাশ টাকা করে, Jaipuri three piece দুইশো পঞ্চাশ টাকা।
Jaipuri three piece
সালোয়ার, হ্যাঁ জামা প্লাস সালোয়ার দুইটা হবে আপনার প্রিন্টের মধ্যে।
এগুলো কিন্তু বর্তমানে বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, আমি ওড়নাটা আপনার দেখাই দিই, একেবারে ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ।
ওনাটা তো ফ্রি সাইজের ওনা, বিশাল ওনা, বিশাল ওনা,
এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে, এগুলো নিয়ে আমার কাছে সাড়ে তিনশো চারশো টাকা এভেলেবেল বিক্রি করা যায়, এভেলেবেল বিক্রি করা যায়। এখন একটি দেখাবো আপনি বোম্বের <coughs> বুটিক্সের মধ্যে, এই দেখেন
গলায় ডলার বসানো ভিউয়ার্স, আর নিচে প্যানেলও হবে কাজ, প্যানেলে কাজ হবে।
নিচে পুরোটা প্যানেল করা হবে।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস।
হুম, এই যে এই যে এটা হচ্ছে আপনার ওড়নাগুলো বড়, এটা প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে,
কেমন প্রাইসের মধ্যে দিচ্ছেন এটা? ছয়শো পঞ্চাশ টাকায়। বাহ,
অনলি ছয়শো পঞ্চাশ, সীমিত সময়ের জন্য, যেহেতু সামনে ঈদ, এগুলো সবই এখন মোটামুটি ঈদ কালেকশনের মধ্যে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আরি কাজ, ফুল বডি আরি কাজ, ফুল বডি আরি কাজ।
আরি ডিজিটালের চমৎকার একটা থ্রি পিস, আরি ডিজিটাল। হ্যাঁ, এই যে ফুল বডি অনেক সুন্দর করে আরি কাজ করা হবে, আরি ডিজিটালের চমৎকার একটা থ্রি পিস।
আর এই দেখেন, আর এটা হবে আপনার ওড়নাটা হবে অনেক বড় ওড়না হবে, ঠিক আছে। এই যে একবার পাঁচ হাতের উপরে গুনে গুনে নিবেন ভাইয়া, ঠিক আছে।
হুম, ওনাটা হবে আরি ডিজিটালের মধ্যে চমৎকার ওনা,
হ্যাঁ, এটা ফুল বডি কাজ করে, এটা প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে সীমিত সময়ের জন্য, যারা দেখতেছেন দ্রুত অর্ডার করেন। হ্যাঁ, আর আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনের নাম্বারে আমরা কল দিলে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ যে কোনো ভাবে আপনি কল দিলে আমরা সাথে সাথে কল দিব, কল ধরবো।
বাহ, ডিজাইন গুলো প্রত্যেকটাই সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে খুব সুন্দর, এটা প্রাইস থাকবে অনলি চারশো ষাট টাকা করে, অনলি চারশো ষাট। এখন হ্যাঁ আরেকটি দেখাবো সবচেয়ে আনকমন একটি কালেকশন, পুরা মার্কেট গ্যারান্টি।
চারশো ষাট টাকা।
এই যে খুবই আনকমন ভাই, এটা একটু জুম করে কষ্ট করে দেখা দেন।
গলায় হচ্ছে অনেক সুন্দর করে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, ফ্রন্ট মিডলের থ্রি পিসটা কিন্তু নিচে আবার আরি সিকোয়েন্সের একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন লেস করা রয়েছে, অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এটার মধ্যে।
হুম এবং
ফ্রি সাইজের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটা উন্নাটা আপনি দেখেন, উন্নাটা হচ্ছে অনেক বড় উন্না, প্লাস উন্নাটা হবে আপনার সম্পূর্ণ কাজ করার মধ্যে উন্না হবে, সম্পূর্ণ কাজ করা উন্না হবে, দুই পাশে দুই পাশে লেস করে লাগানো দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, দুই পাশে লেস হবে ওনার, এই যে দুই পাশে সুন্দর করে লেস করা হবে ওনার, আর ওনাগুলো ফ্রি সাইজের ওনা।
হুম এটা প্রাইস হচ্ছে নয়শো বিশ, কিন্তু না বর্তমানে আমরা এটা প্রাইস হবে অনলি আটশো আশি টাকা, আটশো আশি টাকা সীমিত সময়ের জন্য।
আটশো আশি টাকা।
এখন আরেকটি দেখাবো থ্রি পিস, এই যে খুব সুন্দর একটি থ্রি পিস, এ দেখেন দুই গলার মধ্যে
এই যে ভি গলার মধ্যে এটা অনেক সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, নিচেও কিন্তু অনেক সুন্দর করে লেস করা রয়েছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা নিচের প্যানেলেও। এটা কিন্তু ফ্রি সাইজের একটা থ্রি পিস রাখলাম আপনাদেরকে।
ফ্রি সাইজের, এবং এটা উন্নাটা দেখেন অনেক সুন্দর একটি উন্না, উন্নাটার মধ্যে কিন্তু আপনি এই দেখেন চিকন চিকন জরি সুতা দিয়ে করানো, হ্যাঁ এগুলো জরি সুতার কাজ, এগুলো খুব ইউনিক কালেকশন, খুবই ইউনিক কালেকশন।
জরি কাজ আছে, জরি সুতার কাজ আছে ওনার মধ্যে।
এটা প্রাইস থাকবে আপনার সাতশো ষাট টাকা করে, অনলি সাতশো ষাট টাকা করে। হ্যাঁ এগুলো দেখা যায় আপনাদের এলাকা মার্কেট থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকার উপরে নেবে।
সাতশো ষাট টাকা।
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার পুরো বডি সিকোয়েন্সের মধ্যে, এটা প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
হুম, ফুল বডি সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, অনেক সুন্দর। আরেকটা থ্রি পিস, এটাও নিচে প্যানেলে অনেক সুন্দর করে কাজ হবে।
এটা প্রাইস খুব সীমিত, সাতশো পঞ্চাশ।
কাজগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর করে করা।
এই যে উন্নাটা দেখায়, উন্নাটা এত সুন্দর, এগুলো হচ্ছে বিবেক কালেকশন, একবারে স্মুথ একটি উন্না। হ্যাঁ এই যে যেহেতু সামনে ঈদ, এই জন্য আমাদের কাজ করা মালগুলো দেখাচ্ছি।
হুম,
আমাদের প্রিন্টেরও অনেক থ্রি পিস আছে, যারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবে তারা এগুলো দেখতে পারবে।
বাহ, গর্জিয়াস কাজের মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর থ্রি পিস এগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন বিবেকের মাল, অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ সীমিত সময়ের জন্য। যে আপুরা কিংবা ভাইয়ারা ভিডিও দেখতেছেন সাথে সাথে নক করেন,
অনেক সুন্দর করে প্যানেলের কাজ করা।
বিজনেস করার জন্য খুবই উপযুক্ত কিছু কালেকশন দেখাচ্ছি। এই দেখেন বিশাল বড় উন্না হবে।
ওয়াও, যারা ঈদে করতে চাইছেন বিজনেস তাদের জন্য কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে এগুলো, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস।
হ্যাঁ এই যে এখন আরেকটি কাজ করা দেখাবো, এই দেখেন।
গলায় হচ্ছে ম্যাচিং সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, অনেক চমৎকার করে করা, নিচে হচ্ছে জরি সুতার লেস করা। এটাও ফ্রি সাইজের আরেকটা থ্রি পিস।
হ্যাঁ তারপর এই যে এটারও আপনার উন্না কাজ করা হবে, এই যে উন্না আপনার চারদিক দিয়ে কাটওয়ার্কের কাজ করা হবে, ঠিক আছে।
হ্যাঁ,
আমি একবারে জুম করে দেখাচ্ছি।
ওনার চারপাশে কাটওয়ার্কের কাজ হবে।
এটারও আপনার চারটা করে কালার, ঠিক আছে, আপনি কালার গুলো নিতে পারবে। আর এটা প্রাইস থাকবে আটশো সত্তর টাকা।
আটশো সত্তর টাকা।
হুম আটশো সত্তর টাকা। এখন আরেকটি দেখাবো পাঁচশো আশি টাকার মধ্যে, ঠিক আছে। এই যে পাঁচশো আশি টাকার মধ্যে দিল্লি বুটিক্স এর কালেকশন।
পাঁচশো আশি টাকার মধ্যে অনেক সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন এগুলো ভিউয়ার্স। ভালো লাগে থ্রি পিস গুলো সুন্দর, নিচে ফুলের কাজ করা, প্যানেলের মধ্যে অনেক সুন্দর করে ফুলের কাজ করা।
তারপর এই দেখেন উন্নাটা, হ্যাঁ উন্নাটা অনেক সুন্দর হবে, উন্নাগুলো বড় হবে।
হুম, অনেক সুন্দর বিশাল ওড়না,
এখন একটি দেখাবো কারচুপি, একবারে রিজনেবল একটি প্রাইসে দিব অনলি চারশো ষাট টাকা করে, অনলি চারশো ষাট টাকার কারচুপি। এটা এলাকা থেকে নিতে গেলেও আপনার সাত থেকে আটশো টাকা গুনে গুনে দিতে হবে। এই দেখেন,
গলার মধ্যে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলে আরি কারচুপি কাজ করা। এটা কিন্তু পুরোটা ব্লক প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস।
এবং উন্নাগুলো দেখেন বিশাল বড় বড় উন্না, হ্যাঁ এগুলো খুব সুন্দর। এবং উন্না দুই পাশে আপনার টাসেল করা থাকবে, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে পরে যেতে পারবেন।
ওনার দুই পাশে হবে টার্সাল।
তারপর এখন একটি দেখাবো ইন্ডিয়ান ডিজিটাল থ্রি পিস, অনেকে জমজমে থ্রি পিস পরে। এই যে দেখেন একবারে পাকিস্তানি থ্রি পিসের মধ্যে প্রিন্টের মধ্যে অসাম একটি উন্না, অসাম একটি জামা। এই দেখেন খুব সুন্দর একটি কালেকশন, এগুলো দেখলেও ভাই মন ভালো হয়ে যায় এবং পরলেও মন ভালো হয়ে যায়।
ওয়াও নাইস, দেখার মতো কালেকশন ভিউয়ার্স, দেখার মতো। এই যে অবশ্যই ডিজাইন গুলো প্রত্যেকটাই তো আনকমন ডিজাইন, দেখার মতো।
আর এটা হবে আপনার, এই দেখেন উন্নাটা খুব সুন্দর একটি উন্না।
ওনা না ফুলের বাগান ভাইয়া,
প্রাইস থাকবে অনলি ছয়শো সত্তর টাকা। মন ভালো লাগার মতো একটি থ্রি পিস, অনলি ছয়শো সত্তর টাকা হলে এরকম একটি আপনি থ্রি পিস পাইতেছেন খুব সহজেই।
মাত্র ছয়শো সত্তর।
এখন আরেকটি দেখাবো আপনার সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ ফুল বডি আপনার সিকোয়েন্স করা হবে এবং জামা উন্না হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো যারা নেবেন আশা করি ব্যবসা করতে পারবেন।
বিশেষ করে আপনার ওড়নাগুলো হবে আপনার কাজ করা ওড়না হবে, এগুলো গায়ের রং যেমন হোক সবার সাথে পরলে মানাবে। এই দেখেন ওড়নাটা বিশাল বড় একটি ওড়না, ফুটবল খেলা স্টেডিয়ামের মতো।
হুম, চমৎকার ওড়না, বিশাল বড় ওড়না,
হ্যাঁ এটা প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি এইট ফিফটি।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ এখন আরেকটি কারচুপি দেখাবো অনলি চারশো বিশ টাকা। বললাম না ভাই আমাদের এখান থেকে দুইশো বিশ টাকা থেকে স্টার্ট, এরপর আপনি যত দামি থ্রি পিস নিতে পারেন। এই যে দেখেন, ঠিক আছে।
এই যে
আরেকটি কম দামি একটি মাল দেখা দিই,
গলার মধ্যে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা ব্লক প্রিন্টের উপরে, নিচে প্যানেলও আরি কারচুপি কাজ করা ব্লক প্রিন্টের উপরে। অনেক সুন্দর কাজ ভিউয়ার্স, আরি কারচুপি কাজের ফ্রি সাইজের থ্রি পিস এগুলো।
আর একেবারে শেষমেশ একটি কালেকশন দেখাবো খুব রিজনেবল একটি প্রাইসে, অনলি দুইশো চল্লিশ টাকা, অনলি দুইশো চল্লিশ টাকা, তাও সীমিত সময়ের জন্য ভাইয়া।
বুটিক্স, বুটিক্স অনেক সুন্দর বুটিক্সের থ্রি পিস এগুলো মাত্র দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ বুটিক্স, এগুলো হচ্ছে সীমিত সময়ের জন্য। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ওনাটাও সেম হবে, জামার সঙ্গে ম্যাচিং করা ওনা।
হ্যাঁ তারপর এটা হবে আপনার ডিজিটালের মধ্যে। তাছাড়া এমন অনেক কালেকশন আছে, জর্জেটও আমাদের হিউজ কালেকশন আছে, যেহেতু ভিডিও শর্ট এর জন্য আমরা লং বা ভিডিও লং ভিডিও করতে চাচ্ছি না। হ্যাঁ আমাদের এই যে জর্জেটের অনেক কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন। এটা আপনি যখন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন বা যারা ব্যবসা করবেন আমাদের সাথে বল যোগাযোগ করবেন, আমরাই বলে দিব আপনাকে কোন মালটা চলে আর কোন মালটা চলে না, কোন মালটা নিয়ে এলে আপনি দুটা টাকা আয় করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব।
হুম, না আসলে যেহেতু সামনে সিজন আছে ভিউয়ার্স, ঈদ আছে, এখন কিন্তু ভালো ভালো থ্রি পিস গুলো চলবে।
এই দেখেন এগুলো হচ্ছে আপনার জর্জেটের মধ্যে। হুম হুম হুম
আর এখন যদি কাজ করা থ্রি পিস গুলো নেন, ব্যবসা আরো বেশি হবে। যে কাজের মান বুঝতেই পারছেন কি অসম্ভব সুন্দর কাজ করে এগুলোর মধ্যে। প্লাস এই যে আরেকটা থ্রি পিস আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু শেরওয়ানি থ্রি পিস, দেখার মতো কালেকশন এগুলো, অনেক সুন্দর থ্রি পিস।
তবে এই যে একটি প্রিন্টের মধ্যে খুব সুন্দর থ্রি পিস, আসলে মানুষের রুচি এখন আগে থেকে অনেক উন্নত হয়েছে ভাইয়া, ঠিক আছে? এখন আর মানুষকে বলে দিতে হয় না, হ্যাঁ, এখন মানুষ খুব সুন্দর ক্লাসিক্যাল কিছু ডিজাইন চয়েস করে।
হুম,
এই দেখেন কত সুন্দর একটি আনকমন, ঠিক আছে?
এই যে কত সুন্দর একটা থ্রি পিস, পুরাই মাখন ডিজাইন ভিউয়ার্স, দেখার মতো অসাম কালেকশন এগুলো।
অনলি পাঁচশো বিশ টাকা ভাই। এটা পরলে পরীর মতো লাগবে, পরীকে ফেল করে দিবে, ঠিক আছে? এগুলো পরলে পরীর মতো সুন্দর লাগে ভাই।
হুম, আসলে সুন্দর সুন্দর থ্রি পিস, আর প্রত্যেকটারই আছে রং কষের গ্যারান্টি। ভাইয়া বলেছে পাঁচটা থ্রি পিস সাতশো টাকা দেবে আপনাদেরকে, পাঁচটা থ্রি পিস সাতশো টাকা দেবে, সেই থ্রি পিস অবশ্যই আছে। যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনার ভাইয়ের কাছে দেখে নিতে পারবেন।
আর আমাদের হচ্ছে আপনার সিস্টেম যেটা ডেলিভারি করেন, আমাদের হচ্ছে পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স করে আপনি দশ হাজার টাকার মালও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর আমাদের হচ্ছে এস এ পরিবহন, সুন্দরবন এইসব জায়গায় আমরা যে হোম ডেলিভারি ইয়া ডেলিভারি করে থাকি।
বাহ, সুন্দর কথা। তো ভিউয়ার্স, ভাইয়ের কাছে মাল নিতে হলে সরাসরি চলে আসবেন, আসতে না পারলে ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।